তুমি প্রমাণ করে দিলে আমাকে ছাড়াও তুমি ভালো আছো। তুমি আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছো, কিন্তু কখনো জানতে চাওনি আমি কতটা কষ্টে আছি তোমার সঙ্গে কথা না বলে। যোগাযোগ থাকুক আর না থাকুক, কিছু মানুষ সারা জীবন এতটা প্রিয় মানুষ হয়ে থাকে, তারা ওই আকাশের তারার মতো, দেখতে পাবে কিন্তু ছুঁতে পারবে না। একটু তো ভালোবাসতে পারতে, তোমাকে পেলে যে আমি নিজেকে হারিয়ে ফেলি, একবারও জিজ্ঞাসা করলে না তোমার অভাবে আমার পুরো দিনটা কিভাবে কাটে। জান রে কি ডিপ্রেশনে ফেললে আমারে, রাতেও ঘুমাতে পারি না, দিনেও ঘুম আসে না। যেই দিন ঘুম আসবে আমার ওই চোখে জান, ওই দিন দেখতে পাবে না আর এই পৃথিবীতে। একটা বাস্তব কথা কি জানো প্রিয়, প্রথম দিনের মতো গুরুত্বটা যদি সারা জীবন থাকতো, তাহলে তোমার আর আমার সম্পর্কটা বিচ্ছেদ হতো না। তুমি আমার বেলায় বড্ড বেখেয়ালি আর অন্যের বেলায় দায়িত্বশীল। আমি তোমাকে বলেছিলাম না একদিন তুমিও সবার মতো আমাকে ছেড়ে চলে যাবে? দেখলে তো আমার কথাটাই ঠিক হলো। I wish আমিও একদিন সবার প্রিয় হব, আর যেই দিন সাদা কাপড় দিয়ে আমার মুখটা ঢেকে নেব। মানুষকে বেশি গুরুত্ব দিলে মানুষ তোমাকে অবহেলা করবে, তুচ্ছ মনে করবে, তার প্রমাণ আমি নিজে।